Hello viewers, welcome to JS Academy. আজকে আমাদের নতুন টপিক হচ্ছে PRONOUN. PRONOUN নিয়ে আজকে সম্পূর্ণ আলোচনা করা হবে। তো আমরা এর আগে নাউন চ্যাপ্টারটা শেষ করেছি, তো আজকে PRONOUN শিখব এবং আমরা দেখব যে প্রোনাউনের টাইপগুলো এবং তাদের ইউজেস, ঠিক আছে? তো এই PRONOUN নিয়ে অনেক কোশ্চেন কিন্তু আমাদের কম্পিটিটিভ এক্সামিনেশনে আসে, যেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কিছু কিছু রুলস আছে, সেগুলো আমাদেরকে শিখতে হবে। তো আজকে আমি শুরু করি। দেখো, প্রথমে PRONOUN. PRONOUN জিনিসটাকে বুঝতে হবে, এর ডেফিনেশনটা আগে পড়ে নিই, দিয়ে বোঝাচ্ছি। দেখো, PRONOUN জিনিসটা কি? Pronoun is a word used in place of noun. তো PRONOUN হচ্ছে একটা ওয়ার্ড যেটা কি হয়, used in place of noun, মানে নাউনের জায়গায় বসে, ঠিক আছে? তো আমরা আগের দিন নাউন বলেছিলাম। নাউন কাকে বলে? যে কোনো নেমিং ওয়ার্ড, যে কোনো নেমিং ওয়ার্ড হলেই সেগুলোকে কি বলবো? নাউন। নাউনটা কি? নেমিং ওয়ার্ড, যে কোনো নাম, তাই তো? তো এই নাউনের পরিবর্তে যেসব ওয়ার্ডগুলো বসে সেগুলোই হয়ে যাবে কি? PRONOUN. যে এমনিতেই দেখো না, প্রোনাউনটাকে যদি ভাঙা হয়, দেখো PRONOUN, ঠিক আছে? তো নাউনের পরিবর্তে বসবে। আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। দেখো, দেখো আমি বললাম Ram is a student, Ram reads very well, Ram goes to school every day. তো এখানে দেখো আমি লাইনটা কি লিখলাম? Ram is a student, full stop দিয়ে রাম রিডস ভেরি ওয়েল, আবার ফুল স্টপ দিয়ে Ram goes to school every day. তো এখানে দেখো এই রামটা কি নাউন, এই রামটা কি নাউন, এখানেও নাউন। তো দেখো আমি প্রতিটা সেন্টেন্সের শুরুতে এই রামটাকে রিপিট করছি। Ram is a student, Ram reads very well, Ram goes to school everyday. আমি এই লাইনটা যখন পড়লাম বারবার আমি রাম শব্দটাকে বলছি। তো আমরা কি করব? দেখো বারবার রাম শব্দটা শুনতেও আমাদের কীরকম একটা খারাপ লাগছে, ঠিক আছে, বা শ্রুতিমধুর হচ্ছে না। তো এই বারবার রামটাকে না বলে আমরা এর পরিবর্তে অন্য কিছু বলবো। তো দেখো এখানে রাম is a student, এখানে বলেছি রাম রিডস ভেরি ওয়েল। এইখানে যদি রাম না বলে আমি যদি বলি হি reads very well, ঠিক আছে। আবার যদি এখানে রাম না বলে আবার যদি বলি হি, এখানেও he goes to school everyday. তো দেখো প্রথমে রাম বললাম সে ঠিক আছে, কিন্তু পরের সেন্টেন্সে যখনই আমরা রামটা বলবো তখন বারবার রামটা শুনতে খারাপ লাগছে, সেই জন্য হিটা বলে দিলাম, ঠিক আছে। তো রামের পরিবর্তে হি চলে এলো, আবার এখানেও রামের পরিবর্তে হি চলে এলো। এই যে নাউন রাম, রামের পরিবর্তে যে আমি ওয়ার্ডটা আনলাম এটাই হয়ে যাবে কি PRONOUN, ঠিক আছে। তো PRONOUN টা দেখো মুখস্থ করার কোনো ব্যাপার নাই, শুধুমাত্র বুঝে নাও, তাহলে দেখবে একবারে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো আমি কি বললাম যে নাউনের পরিবর্তে যে ওয়ার্ড আমরা ইউজ করব সেটাই হয়ে যাবে কি আমাদের PRONOUN. তো এটা আর একবার বলে দিচ্ছি, দেখো রাম is a student বললাম, তারপরে সেন্টেন্সে রাম রিডস ভেরি ওয়েল, আমি এই রামটা না বলে তার পরিবর্তে হি বলে দিচ্ছি। তাহলে Ram is a student, he reads very well, he goes to school everyday. দেখো এইভাবে আমরা যদি পড়ি তাহলে দেখবে পড়তেও ভালো লাগবে আর শুনতেও ভালো লাগবে। সুতরাং আমরা এখানে দেখলাম কি নাউনের পরিবর্তে যে ওয়ার্ড আমরা ব্যবহার করব তাকেই PRONOUN বলবো, ঠিক আছে। এবার আমরা শিখব যে PRONOUN এর টাইপস, ঠিক আছে। তো তার আগে আর একটা জিনিস আমরা বলে দিই যে PRONOUN এর যে সাবজেক্টিভ কেস আর অবজেক্টিভ কেস সেগুলো আমরা জানবো, ঠিক আছে। তো পার্সোনাল PRONOUN কোনগুলো আমাদেরকে একটু জানতে হবে, ঠিক আছে। তো পার্সোনাল PRONOUN মানে কি, মানে ব্যক্তিবাচক সর্বনাম যাকে বলি আমরা, ঠিক আছে। তো এইগুলো personal pronoun I, we, you, he, she, it R দে, এগুলো আমরা পার্সোনাল PRONOUN হিসেবে জানি। তো এখানে আর একটা জিনিস আমি এখানে বলে দিই যে পার্সোনাল PRONOUN এর ক্ষেত্রে এখানে পার্সনের ব্যাপারটা একটু বলি, যে first person, second person, third person কোনগুলো হয় সেগুলো একটু জানতে হবে, নাহলে আমাদের অসুবিধা হয়ে যাবে শিখতে। তো দেখো ফার্স্ট পার্সন কোনগুলো, আমি, আমরা, এটা হয়ে যাবে ফার্স্ট পার্সন। ইউটা হয়ে যাবে সেকেন্ড পার্সন। তুমি তোমরা, তুমি তোমরা আমরা বাংলায় বলি, কিন্তু এর ইংরেজি একটাই হয়, ইউ দিয়ে বোঝাই যায়। আর থার্ড পার্সন, থার্ড পার্সন এগুলো হচ্ছে থার্ড পার্সন। তো দেখতে পাচ্ছ I, V এটা ফার্স্ট পার্সন, তুমি তোমরা যাকে আমরা ইউ হিসাবে চিনি সেটা সেকেন্ড পার্সন, আর থার্ড পার্সন হচ্ছে হি, সি, ইট, দে, এই দেটা থার্ড পার্সন প্লুরাল নাম্বার, হ্যাঁ এটা প্লুরাল, প্লুরালের ক্ষেত্রে দে বসে, আর এগুলো সিঙ্গুলার, ঠিক আছে। তো এই যে হি, সি এগুলো বুঝলাম, কিন্তু ইট, ইটটাকে কিভাবে বুঝবো যে থার্ড পার্সন, ঠিক আছে। ইট কখন বসে বলো তো, ইটটা আমরা কি হিসাবে ব্যবহৃত করি, ইটটা আমরা ব্যবহার করি যে যদি আমরা কোনো কিছু প্রাণী বাচক নাম যদি বোঝায় না, প্রাণীবাচক নাম বোঝাবে, ঠিক আছে, এবং এদের জেন্ডার যদি বুঝতে না পারি সেক্ষেত্রে বসবে, সেক্ষেত্রে ইট ইউজ করি, ঠিক আছে। এই ইটটা যে প্রাণীবাচক নাম বোঝাবে এবং এদের জেন্ডার যদি না বুঝতে পারা যায় সেক্ষেত্রে ইট বলবো, ঠিক আছে। তো এই পার্সনের ব্যাপারটা আশা করছি ক্লিয়ার হলো। তো আমরা এই পার্সনের সাবজেক্টিভ কেস আর অবজেক্টিভ কেস এটা একটু জানতে হবে, এটা একটু বলে নিই। দেখো এই যে আই এর সাবজেক্টিভ কেস মি হয়, আই এর subjective case me. We এর হবে আস, ইউ এর কোনো চেঞ্জ হয় না, ইউ ইউই হবে, হি হলে হিম হবে, সি থাকলে হার হবে, ইট থাকলে ইটই হবে, এটাও চেঞ্জ হবে না, আর দে থাকলে দেম হবে। তো আমরা বুঝতে পারলাম যে আমাদের পার্সোনাল PRONOUN কোনগুলো আর এদের সাবজেক্টিভ আর অবজেক্টিভ কেস কোনগুলো। এগুলো একটু বেসিক জিনিস, সেই জন্য আমি একটু বলে রাখলাম। তারপরে আমরা আসবো আরও যে পার্ট আছে সেইগুলো নিয়ে। তো দেখো আমাদের প্রোনাউনের টাইপ 2 ডেমনস্ট্রেটিভ PRONOUN, ঠিক আছে। ডেমনস্ট্রেটিভ PRONOUN কোনগুলো দেখো লিখে রেখেছি, this, that, these, those, etcetera, ঠিক আছে। এগুলোকে ডেমনস্ট্রেটিভ PRONOUN বলবো। দেখো এক্সাম্পল দিয়ে যদি বলি this is my book, ঠিক আছে, এইটা হয় আমার বই। তো এইখানে এই দিসটা হবে ডেমনস্ট্রেটিভ PRONOUN. তারপরে দেখো আর একটা উদাহরণ লিখেছি this book. তো এই ক্ষেত্রে এই দিসটা কি দেখো, এই দিসটা কিন্তু এক্ষেত্রে ডেমনস্ট্রেটিভ PRONOUN নয়, এটা হয়ে যাবে কি ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ, এটা হয়ে যাবে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ, ঠিক আছে। তো এইখানে this is my book, এই ক্ষেত্রে এটা ডেমনস্ট্রেটিভ PRONOUN, আর এটা দিস বুক এটা ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ। কারণ কি? কারণ এই দিসটা দেখো এই নাউনটাকে কোয়ালিফাই করে বসেছে, নাউনের আগেই ঠিক বসেছে, আর নাউনের আগে যেটা থাকবে সেটা আমরা অ্যাডজেক্টিভ হিসেবে জানি, ঠিক আছে। তো দিস বুক এটা ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ হিসেবে বসেছে। তো এটা একটু খেয়াল রেখো, সেই জন্য আমি এই উদাহরণটা লিখে রাখলাম যাতে না কনফিউজড হও। তো টাইপ 3 দেখো রিলেটিভ PRONOUN.
রিলেটিভ PRONOUN কোনগুলো? Which, that, whose, হুম, এগুলো হচ্ছে রিলেটিভ PRONOUN. এক্সাম্পল দিয়ে বলছি দেখো, the man who is known to me, ঠিক আছে, যে the man লোকটি যাকে আমি কি জানি বা চিনি, ঠিক আছে। তো আমি একটু আগে কি বললাম, PRONOUN কাকে বলবো? যে নাউনের পরিবর্তে যে ওয়ার্ড আমরা ইউজ করব। তো এখানে দেখো the man, এটা নাউন, হু, এই হুটাকে, হুটা তো এই দ্য ম্যানটাই, তাই না? তো এক্ষেত্রে এই হুটা কি, হুটা হয়ে যাবে আমাদের রিলেটিভ PRONOUN, মানে এই হুটার দ্বারা এই লাইনটাকে কি করছে, রিলেট করছে, ঠিক আছে। তো এক্ষেত্রে হুটা যেহেতু এই মানুষ দ্য ম্যানটার পরিবর্তে বসেছে, সুতরাং এটাও একটা কি PRONOUN, এটা রিলেটিভ PRONOUN. নেক্সট এক্সাম্পল দেখো, the book that I read yesterday is my favourite, ঠিক আছে, বলছে বইটা যেটা আমি পড়েছি গতকাল সেটা আমার ফেভারিট ছিল, প্রিয় ছিল। তো এই the book এটা নাউন, that, that মানে যেটা, কোনটা, এই বইটাই, ঠিক আছে, এই বইটাকেই বলছে, সুতরাং এটাও আমাদের রিলেটিভ PRONOUN, ঠিক আছে। তারপর দেখো ইন্টারোগেটিভ PRONOUN, ইন্টারোগেটিভ PRONOUN জিজ্ঞাসা সূচক আর কি, হু, what, which, ঠিক আছে। তো এক্সাম্পল দিয়ে বসো, who took my bag, কে আমার ব্যাগটা নিয়েছে। তাহলে হু, হুয়ের জায়গায় যদি আমি কোনো নাম বসিয়ে দিই, যেখানে ধরো রামই বসিয়ে দিলাম, Ram, Ram took my bag, তাহলে হুয়ের জায়গায় আমরা একটা নাউন বসাতে পারি। তো নাউনের পরিবর্তে হুটা বসেছে, সুতরাং এটাও PRONOUN. আবার দেখো what, what are you doing, তুমি কি করছো, তুমি যে কোনো একটা জিনিস করছো, যে কোনো একটা কাজ করছো ধরো, সেটাও একটা নাউন, তো নাউনের পরিবর্তে হোয়াট বসেছে, তো এক্ষেত্রেও এটা কি PRONOUN. তো এক্ষেত্রে যেহেতু জিজ্ঞাসা সূচক আছে সেজন্য এটা ইন্টারোগেটিভ PRONOUN, ঠিক আছে, হোয়াট, হু। তো তারপরের পার্টগুলো দেখো। তো দেখো প্রোনাউনের 5 নাম্বার টাইপ, ঠিক আছে, ইনডেফিনাইট PRONOUN. ইনডেফিনাইট মানে অনির্দিষ্ট সূচক সর্বনাম, ঠিক আছে। তো everybody, nobody, somebody, either, neither, etcetera, এইগুলো হচ্ছে কি ইনডেফিনাইট PRONOUN. মানে এভরিবডি মানে প্রত্যেককেই, কোনো নির্দিষ্ট করে কিছু বলছি না, প্রত্যেককেই। নোবডি মানে কেউই নয়, ঠিক আছে। সামবডি মানে যে কেউ, মানে এগুলো কি হচ্ছে, এগুলো কোনো নির্দিষ্ট করে বলছি না, সুতরাং এইগুলোকে আমরা ইনডেফিনাইট PRONOUN বলবো, ঠিক আছে। এগুলো শুধু চেনার জন্য আমি উদাহরণগুলো লিখে রেখেছি, একটু দেখে নিও। তারপরে দেখো 5 নাম্বার হলো, 6 নাম্বার রিফ্লেক্সিভ PRONOUN. রিফ্লেক্সিভ PRONOUN কোনগুলো? Myself, himself, herself, themselves, self যুক্ত ওয়ার্ডগুলো, ঠিক আছে, সেগুলো কি বলবো, রিফ্লেক্সিভ PRONOUN. জাস্ট একবার চেনার জন্য লিখেছি, ঠিক আছে। তারপরে দেখো 7 নাম্বার, এটা ইম্পর্টেন্ট আছে একটু ভালো, ঠিক আছে, এটা একটু বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। ডিস্ট্রিবিউটিভ PRONOUN, দেখো used for individuals and objects, referring to them as one at a time.
মানে এই ডিস্ট্রিবিউটিভ PRONOUN কি হয়, ইন্ডিভিজুয়াল ক্ষেত্রে ইউজ হয়। আর সেক্ষেত্রে কি হয়, এখানে দেখো ওয়ান অ্যাট এ টাইম, মানে একটা সেন্স হিসেবে বসে, ঠিক আছে, একজন সেন্স হিসেবে। ব্যাপারটা কি উদাহরণ দিয়ে দিলে বুঝতে পারবে। বেশ, উদাহরণ দেওয়ার আগে এই ওয়ার্ডগুলো একটু দেখে নিই কোনগুলো ডিস্ট্রিবিউটিভ PRONOUN. দেখো either, neither, each, every, none, anyone, ঠিক আছে। তো সেন্টেন্সে কিভাবে বসবে দেখো, যে either of two sisters is staying here, ঠিক আছে, যে আইদার অফ টু সিস্টার্স বলছে যে তাদের দুই বোনের মধ্যে, ঠিক আছে, একজন, আইদার অফ টু সিস্টার্স মানে দুজনের মধ্যে একজন, is staying here মানে এখানে আছে। তো এখানে দেখো টু সিস্টার্স, এখানে এরার কারেকশন কিভাবে দেয়, ধরো এখানে কেটে দিল, আইদার অফ দিল, টু সিস্টার is দিল, দিয়ে কেটে দিল। সিস্টার আছে বলে আমরা ইজ হবে না এরকম ভাবতে পারি যে আর হবে, কারণ টু সিস্টার দুটো বোন আছে, আর হবে। সেক্ষেত্রে কিন্তু ভুল হয়ে যায়, কারণ তার আগে দেখো আইদার অফ দেওয়া আছে, মানে কি দুজনের মধ্যে একজন, ঠিক আছে। তো এই ক্ষেত্রে ঠিক আছে, সেন্টেন্সটা ঠিক আছে, either of two sister is হবে, আর হবে না, এটা খেয়াল রাখবে। আর একটা এক্সাম্পল দেখো, neither of him arms is defective, ঠিক আছে, মানে তার কোনো হাতই আর কি ডিফেক্ট হয়নি, এখানে ইজি হবে, এখানে আর্মস আছে বলে আর হবে না, ঠিক আছে। আর একটা দেখো রেসিপ্রোকাল, এটাও ইম্পর্টেন্ট, রেসিপ্রোকাল PRONOUN. দেখো used point out mutual relationship, ঠিক আছে, পয়েন্ট আউট মিউচুয়াল রিলেশনশিপ, ব্যাপারটা কি যে পরস্পর সম্পর্কযুক্ত, মানে কি একসঙ্গে থাকবে না। দেখো both the brothers love each other, example দেখো বুঝে যাবে। আর এখানে কোনগুলো রেসিপ্রোকাল বলবো, ইচ আদার, ওয়ান অ্যানাদার, ঠিক আছে। তো দেখো both the brothers love each other, মানে তার যে ভাই ছিল, তার বোথ the ভাই মানে দুজনেই একে অপরকে খুবই ভালোবাসে, মানে তারা ধরো দুই ভাই ছিল, দুই ভাই কি করছে একে অপরকে খুবই ভালোবাসে, ঠিক আছে। এখানে মিউচুয়াল সেন্সটা আসছে, মিউচুয়াল রিলেশনশিপ, ঠিক আছে। তো এই ছিল আমাদের আটটা PRONOUN পার্ট। এবার আমরা নেক্সট ভিডিওতে বা নেক্সট আমাদের যে টপিক আসবে বা নেক্সট পরদিন যে ভিডিও আমরা আপলোড করব সেটা ওই PRONOUN পুরোপুরি সেই রুলসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এগুলো তো আজকে আমি সাধারণত ওই যে বেসিক জিনিসটা নিয়ে আলোচনা করলাম PRONOUN টাকে চেনার জন্য। এবার আসবে আমাদের কি, এবার আসবে আমাদের সবথেকে ইম্পর্টেন্ট যেটা পার্ট আমাদের পরীক্ষায় আসে, যে এরার কারেকশন কিভাবে করব সেই রুলস নিয়ে আলোচনা করব।